আজকে এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো যেটা হচ্ছে আপনার হাড়কে শক্তিশালী করে তুলবে, সেই সাথে যদি আপনার জয়েন্টের ব্যথা থাকে সেটা কমাবে এবং হচ্ছে আপনার চুল ত্বককে ভালো রাখবে এবং আপনার শরীরের যে পেশি আছে সেটাকে গঠন করতেও কিন্তু সহায়তা করবে। বাচ্চা থেকে বড় সবার জন্য খুবই হেলদি একটা রেসিপি। আমার আজকের রেসিপিটা হচ্ছে খাশির পায়া স্যুপ। এজন্য প্রথমেই আমি এখানে খাশির পায়া নিয়ে নিয়েছি। আমি আজকে এখানে দেড় কেজির মতো খাশির পায়া ব্যবহার করব এই স্যুপটা তৈরি করার জন্য। এই স্যুপটা খুবই অল্প মশলায় তৈরি হয়ে থাকে, তাই ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্কদেরকেও খাওয়াতে পারবেন। ফার্স্টে আমি এখানে দিয়ে দিলাম আদা বাটা হাফ চা চামচের মতো, দিয়ে দিলাম এখানে রসুন বাটা হাফ চা চামচের মতো, দিয়ে দিলাম এখানে বেশি করে পেঁয়াজ কুচি, পেঁয়াজটা আমি বাটা ব্যবহার করছি না, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ এবং খুবই সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। তারপরে এখানে আমি ব্যবহার করছি আস্ত কিছু গরম মশলা, যেমন দিলাম তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি আর কিছু গোলমরিচ আস্ত। সামান্য পরিমাণ দিয়ে দিলাম এখানে সয়াবিন তেল, আর সেই সাথে এখানে দিয়ে দিলাম স্পাইস হিসাবে গোলমরিচের গুঁড়া। আমি এখানে অন্য কোনো স্পাইস ব্যবহার করবো না, সামান্য একটু পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়েছি। যেহেতু এটা আমি আমার বাচ্চাকে খাওয়াবো তাই আমি ঝালটা একটু অ্যাভয়েড করছি। আপনারা চাইলে এখানে কাঁচামরিচটা ব্যবহার করতে পারেন। তারপর এখানে গরম পানি দিয়ে খুব ভালোভাবে সব কিছুর সাথে মিক্স করে আমি এটাকে চুলায় বসিয়ে দেবো পনেরো থেকে বিশ মিনিটের মতো। যেহেতু এটা খাসির পায়া তাই এটা কিন্তু হতে খুব বেশি সময় লাগবে না, তো আমি চুলায় বসিয়ে দিয়েছি আর ঘুড়ি ধরে পনেরো থেকে বিশ মিনিটের মতো এটাকে ভালো করে রান্না করে নেব। তারপর হচ্ছে এটার মধ্যে আমি একটা ফোড়ন ব্যবহার করব। এখানে ফোড়নের জন্য আমি খুবই সামান্য পরিমাণ তেল নিয়েছি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এই যে পনেরো থেকে বিশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি প্রেশার কুকারের। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু এটা রান্না হয়েছে। আর এই ফাঁকে হচ্ছে ফোড়নটাকে আমি হতে দেব। এই ফোড়নটা দিয়ে দিলেই কিন্তু আর তেমন কিছুর প্রয়োজন পড়বে না। তো আমি সুন্দর মতো হচ্ছে এই পেঁয়াজের ফোড়নটার মধ্যে অ্যাড করে দিলাম। আর আপনারা চাইলে পেঁয়াজের ফোড়নের সাথে হালকা একটু শুকনো মরিচ গুঁড়ো করে দিতে পারেন যারা একটু ঝাল খেতে পছন্দ করেন। আর বাচ্চাদের জন্য করলে এভাবেই করবেন। আমি উপর থেকে সামান্য পরিমাণ ধনিয়া পাতা আর কাঁচামরিচ গার্নিশ করে নিয়েছি, যেটা আমি খাবো আর আমার বাচ্চাটার জন্য আলাদা রেখেছি। এইভাবে করে আপনার ছোট বাচ্চাকে কিন্তু খাওয়াতে পারেন এবং এটা বাচ্চার জন্য খুবই হেলদি, ওদের বোন মেরু এটা হচ্ছে মজবুত করবে। তো আমি একটুখানি লেবু চিপে পরিবেশন করে নিচ্ছি। এই পায়া স্যুপটা কিন্তু খালিও খাওয়া যায়, আবার আপনি যদি চান এটাকে রুটি পরোটা দিয়ে খেতে পারেন। আর এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই হেলদি, যাদের হচ্ছে জয়েন্টের ব্যথার সমস্যা আছে কিংবা পেশিতে প্রবলেম আছে অথবা হাড় ক্ষয়ের সমস্যা আছে তাদেরকে কিন্তু এই স্যুপটা খাওয়াতে পারেন। আর বিশেষ করে ছোট বাচ্চাদের খাওয়ালে তাদের গ্রোথটা কিন্তু বেশ ভালো হয় আর তাদের হাড়ও কিন্তু গঠনটা ভালো হয়। তো এই রেসিপিটা ভালো লাগলে কিন্তু আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।